এগুলো কি প্লাস্টিক?
প্লাস্টিক।
আপনার পায়ে কি হয়েছে?
হ্যাঁ,
পায়ে কি হয়েছে যে?
পায়ে পায়ে রাতে খিচুড়ি খিচুনি বেড়ে মারতি,
দেখি হাত দেখি। খিচুড়ি ব্যায়াম। আপনার হাত কি প্যারালাইসিস হয়ে গেছে?
খিচুনি ওটা লাগে।
খিচুড়ি উঠে এরকম হয়ে গেছে। এগুলো রাখেন, কষ্ট হচ্ছে, রাখেন।
হ্যাঁ
এগুলো কি খুঁটছেন, তোয়াই নিচ্ছেন ওই ওখান থেকে ডাস্টবিন থেকে?
হ্যাঁ
হ্যাঁ, বিক্রি করতে যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনার কেউ নাই?
হ্যাঁ।
কেউ নাই আপনার?
মা নাই তো, মা নাই, বাবা আছে।
মা নাই? বাবা আছে? ও, বাবা কি বৃদ্ধ?
হুম হুম।
হ্যাঁ, আজকে কয় টাকা বিক্রি করছেন?
আনতে করতে পারিনি,
এখন থেকে কত? বাড়ি কোথায় আপনার?
বাড়ি আবাসিক।
আবাসিক।
হুম
তো আপনার হলো মানে হাত এটা প্যারালাইসিস হয়ে গেছে, পা এটা।
হুম হুম।
আপনার সারাদিন মিলে কয় টাকা পান?
একশো টাকা, দেড়শো টাকা।
একশো টাকা, দেড়শো টাকা। বিয়ে করছেন আপনি?
হুম। না না।
করেন নাই? এইগুলা দিয়ে আপনি চলাফেরা করেন, কেউ আপনাকে দেখে না।
হুম। না।
এই ছোটখাটো বিজনেস করেন আপনি।
হ্যাঁ
এখানে কয় টাকার আছে?
হ্যাঁ।
কয় টাকার আছে?
এনে কয়টা টাকা আপনি কিনেন?
কত বলেন?
এক এক বস্তা হলে ষাট টাকা হবে।
এক বস্তা ষাট টাকা। এখানে এক বস্তা, আর এখানে হলো ভাইয়া কতটুক? আধা বস্তা।
হুম
মোটমাট একশো টাকা, তাই না? আবার ওইখানে প্লাস্টিক কতগুলো রেখে আসছেন।
হুম হুম।
হ্যাঁ, এগুলো আমি কিনবো আজকে।
হ্যাঁ হ্যাঁ।
বেচবেন? বেচবেন? হুম,
আপনি বাস আপনি কিনে কিনবেন
আমি আমি বাসায় নিয়ে যাব।
কে
বাসায় নিয়ে ই করবো আর কি। আপনার মতো আমিও বিক্রি করবো। আপনারও মা নাই, আমারও মা নাই, আপনি আর আমি তো সেম, বুঝেন নাই? হুম, তাহলে এখন আপনার ব্যবসাটা যদি আমি একদিন করে দেখি কেমন লাগে।
বলছি
হ্যাঁ, বেচবেন? বেচবেন?
না, আমি জলদি ছাড়া কেটে দিই না, জলদি ছাড়া কেটে দিই আমার।
হ্যাঁ, কারো দেন না?
না।
মানে যেখানে বিক্রি করেন শুধু তাকেই দেন।
হ্যাঁ,
উনি তো আপনারে কয় টাকা দেয়?
যায় একশো দেড়শো টাকা
আমি আপনাকে তাহলে দুশো টাকা দিব, দেন আমাকে। উনি যদি দেড়শো টাকা দেয়, আমি আপনাকে দুশো টাকা দিব। আমাকে দিতে হবে।
নেন তাই
হ্যাঁ, বস্তা সহ দিতে হবে।
নেন
হ্যাঁ, বস্তা সহ, বুঝছেন? তাহলে ওনার সাথে কি আপনার ই হলো না? মন খারাপ করবে উনি?
তো করবে না, করবে না।
হ্যাঁ, এখন উনি তো আপনাকে দিবে দেড়শো টাকা, আমি তো আপনাকে দুশো টাকা দিব, তাহলে পঞ্চাশ টাকা বেশি পেলাম না?
পঞ্চাশ টাকার লেগে না, পঞ্চাশ টাকা আয় না গেছে আজকাল, আয় না পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ টাকা কিছু আসে যায় না, তাই? আচ্ছা, তাহলে মোট আমার কাছে দুশো টাকা বেচে দিচ্ছেন আপনি।
হুম হুম।
হ্যাঁ, ঠিক আছে, আমি তাহলে এগুলা দুশো টাকা দিচ্ছি, আমাকে দিয়ে দেন আজকে।
ভালো। হুম।
হ্যাঁ, বুঝছেন? নেন টাকাটা নেন। আপনার মা নাই? বাবা কি বৃদ্ধ?
হ্যাঁ,
হ্যাঁ, বাবা কি করে? বাবা কি করে?
বাবা অটো রিক্সা চালায়।
তাই?
হ্যাঁ।
ও, নেন, আমি আপনাকে আর একটু বেশি দিলাম, দুশো না, আর একটু বেশি দিচ্ছি।
বুঝছেন? আর একটু বেশি দিছি, খুলে পরে দেখিয়েন। এখন এগুলার মালিক কিন্তু আমি। হুম, খুশি হয়েছেন?
হ্যাঁ।
আপনারও মা নাই, আমারও মা নাই, আমরা কি তাহলে? আপনি আর আমি কি?
হ্যাঁ,
হুম, নিঃশ্বাস কেন ফেললেন?
নিচে সালাম না কি এর মকান আমনে
কেন গুনতে হবে না, গুনতে হবে না, হাতে রাখেন।
নিচে সালাম না কি এর মু।
কেন?
আমার মা গেছে মারা, বাপ হয়েছে বুড়ো, এখন শুধু কি টাকার লগে খালি ঘুরি, টাকার দুনিয়া, টাকার দুনিয়া।
হ্যাঁ হ্যাঁ, বুঝছি, টাকার দুনিয়া। হুম,
পঞ্চাশ টাকা দিয়ে খাইছি বিরিয়ানি, খা বাক্যে থুয়ে আইছি।
হ্যাঁ,
এখন এই বাড়ি যামু কত যামু কোনো খবর নেই,
ও মানে কোন সময় যাবেন কোনো খবর নাই, কেউ দেখে না।
কোনো খবর নেই।
আপনি তারপরে অসুস্থ, আপনার পা একটা সমস্যা, হাতও একটা সমস্যা, তাই?
এসে তাই দুইশো এক দুইশো টাকা লাগে পাঁচ দিন পর পর ওষুধ ওষুধ
হ্যাঁ, মানে দুশো টাকাও লাগে পাঁচ দিন পর পর ওষুধে।
ওষুধ ওষুধ হ্যাঁ,
হ্যাঁ, ওষুধে। ও, আপনার কি মানে খিঁচুনি অসুখ আছে? হ্যাঁ, খিঁচুনি ব্যায়াম।
কিছু নিবে হুম,
ও, অনেক প্রবলেম। এখানে কিন্তু আমি দুশো টাকা না আরো বেশি দিছি, আপনি এটা নিয়ে বাসায় চলে যান, আর এগুলোও নিয়ে যান, এগুলো আমি নিব না ভাইয়া, বুঝছেন? খুশি হয়েছেন?
আমি জানি, আমি আপনি কইছি যে আমি খুঁজছি, তাই
হ্যাঁ, তাই যাক, আপনিও মানাই আমিও মানে, আমরা ভাই বোন, বুঝছেন?
আর না কি করবো, করার কি আছে আমার? আমি যদি একটা বিয়ে করতে পারতাম তাহলে আমার সুখী হইতাম আর কি।
আচ্ছা, বিয়ে করবেন?
হ্যাঁ,
আচ্ছা, মেয়ে দেখবো তাহলে। হ্যাঁ,
বিয়ে করতে পারলে আমি সুখী হইতে পারতাম।
আচ্ছা, বিয়ে করতে পারলে সুখী হইতেন, তাহলে কি মেয়ে একটা দেখবো? হ্যাঁ, আচ্ছা, মেয়ে একটা দেখবো, দেখে আমি আপনাকে জানাবো।
ঠিক আছে।
হ্যাঁ, বুঝছি, ঠিক আছে, বাসায় চলে যান, টাকাটা দেখে নিয়েন, ওখানে বেশি দিচ্ছি। হ্যাঁ, পরে দেখে নিয়েন, ভালো থাকবেন। আর মেয়ে একটা দেখে আমি আপনাকে জানাবো। হ্যাঁ।